নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলা রাজনীতির কথা। বন্ধুরা, রীতিমতো তৃণমূলের ফের ঘুম উড়ে গেছে। তৃণমূলের কিন্তু পায়ে কাটা ফুটে গেছে। আর সেই পায়ে কাটা ফুটেছে কারণ মুম্বাইয়ের ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে বাংলাকে নিয়ে একটি সিনেমা তৈরি হয়েছে, আর সেই সিনেমার নাম হচ্ছে the diary of West Bengal. এই যে the diary of West Bengal, এই সিনেমাটা তৈরি হওয়ার পরেই এই সিনেমাটাকে নিয়েই এখন তৃণমূল নেতাদের রাতের ঘুম উড়ে গেছে, পায়ে কিন্তু কাটা ফুটছে। আর সেই পায়ে কাটা ফোটার ফলে আর্তনাদও কিন্তু করা শুরু হয়ে গেছে, চিৎকার চেঁচামেচিও কিন্তু করা শুরু হয়ে গেছে। আর সেই চিৎকার চেঁচামেচি করতে গিয়ে এখন তৃণমূলের নেতারা নিজেদের যারা তৃণমূলপন্থী অভিনেতা অভিনেত্রী, ডিরেক্টর, প্রযোজক, তাদেরকেই গালাগাল দেওয়া শুরু করেছে। বুঝতেই পারছেন কার কথা বলছি, কোন ইস্যুর কথা বলছি। বন্ধুরা, আপনারা জানেন যে তৃণমূল নেতা কুণাল ঘোষ এই যে the diary of West Bengal, এই সিনেমাটিকে তুলোধনা করে তার যে সোশ্যাল পোস্ট, সেই সোশ্যাল পোস্টে তৃণমূলপন্থী যেসব টলিউডের অভিনেতা অভিনেত্রী, ডিরেক্টর, প্রযোজকরা রয়েছেন তাদেরকে গালাগাল দিচ্ছেন। গালাগাল দিচ্ছেন এই বলে যে সুখের পায়রা সব, এরা সব সুখের সময়ে থাকে, সুখের সময়ে মঞ্চে ওঠে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দিদি দিদি বলে ছবি তোলে, আর যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের দুঃখের সময় আসে, কষ্টের সময় আসে, তখন কিন্তু এদের দেখা পাওয়া যায় না, এদের মুখ থেকে একটি কথাও বেরোয় না, এদের তো খুঁজেই পাওয়া যায় না। অর্থাৎ কুণাল ঘোষের যেটা মোদ্দা বক্তব্য সেটা হচ্ছে যে তৃণমূলে বেশ কিছু সুখের পায়রা রয়েছে, যে সুখের পায়রারা তৃণমূলের সুখের সময়ে বক বকম বম বক বকম বম করে, কিন্তু তৃণমূলে যেই একটা শনির দশা ঢুকেছে এই আরজিকর কাণ্ডকে নিয়ে, সেই না সেই সব সুখের পায়রারা মুখ বন্ধ করে এদিক ওদিক তাকাচ্ছে। অনেকে আবার বাসা ছেড়ে আপাতত গাছের ডালে পাতার মধ্যে লুকিয়ে বসে আছে, তাদের মুখ দিয়ে একটি শব্দও বেরোচ্ছে না, বক বকম বম বক বকম বম তো দূরের কথা। এখন কথা হচ্ছে যে কুণাল ঘোষের এই যে অভিযোগ কিংবা রাগ বা ক্ষোভ, সেই ক্ষোভের তো যথেষ্টই কারণ রয়েছে। ক্ষোভের অবশ্যই কারণ রয়েছে, কেননা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলার বিরুদ্ধে, মানে এখন তো পশ্চিমবঙ্গে দুটো বাংলা, একটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা তৃণমূল নেতাদের বাংলা, যেটা এগিয়ে বাংলা, আরেকটা বাংলা হচ্ছে আরজিকরের বাংলা, সাধারণ মানুষের বাংলা, বিরোধীদের বাংলা। তো এই দুই বাংলা নিয়েই তো এখন টানা হেঁচড়া চলছে। তো সেই দুই বাংলার মধ্যে বিরোধীদের যেটা বাংলা, সেই বাংলা নিয়েই নাকি এই যে the diary of West Bengal তৈরি হয়েছে, এমনটাই কুণাল ঘোষের দাবি। এখন আরজিকরের ইস্যুর আগেই সেই ফিল্মের শুটিং হয়েছে, মানে আরজিকর ইস্যুটা নাও থাকতে পারে, কিন্তু যে বাংলাটাকে বিরোধীরা তুলে ধরার চেষ্টা করছেন, যেটা কিনা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় কিংবা তৃণমূলীদের কথায় বাংলাকে বদনাম করার চেষ্টা, সেই বদনামটাই নাকি সিনেমার মধ্যে তুলে ধরা হয়েছে, এমনটাই কুণাল ঘোষের দাবি। যেহেতু তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা তৃণমূল নেতা নেত্রীদের যে এগিয়ে বাংলা, সেই বাংলার কথাটা কেউ বলছে না, অন্তত টলিউডের যারা অভিনেতা অভিনেত্রী ডিরেক্টর, তারা যেহেতু এ বিষয়ে একটি কথাও বলছে না, সেই জায়গায় থেকে কুণাল ঘোষ রীতিমতো ক্ষোভ জানিয়েছেন এবং সেই ক্ষোভ প্রকাশ করতে গিয়ে তিনি ঠিক কি বলেছেন বন্ধুরা দেখুন।
বিজেপির রাজনৈতিক কাজে লাগে আপাত দৃষ্টিতে হয় বায়োপিক করছেন, ম্যাঁ অটল হুঁ বায়োপিক সরাসরি বিজেপিকে প্রমোট করা, আবার the accidental prime minister দেখানো হচ্ছে মনমোহন সিংকে, খাটো করা হচ্ছে কংগ্রেসকে, বা এই ধরনের কাণ্ড কারখানাগুলো করেছেন তারা। কিন্তু সেইখানেই তাহলে আমাদের এখানে যারা ফিল্ম ইন্ডাস্ট্রিতে আছেন এবং যারা আমাদের দলের সঙ্গে সক্রিয়ভাবে বিভিন্ন পদে রয়েছেন, তো তারাও এমন ন্যারেটিভ তৈরি করতে পারেন। অতীতে কিছু তৈরির চেষ্টা হয়েছে জমি আন্দোলনের সময়, কিন্তু এখন যখন তৃণমূল কংগ্রেস ক্ষমতায় রয়েছে এবং তৃণমূল কংগ্রেসের প্রতি সমস্ত নখ দাঁত বের করে বিভিন্ন অপশক্তি, বঙ্গবিরোধী শক্তি বাংলাকে খাটো করছে, আক্রমণ করছে, সেই সময় যারা চক্রান্তকারী তারা অস্ত্র হিসেবে আবার ফিল্ম ইন্ডাস্ট্রিটাকেও একটা সেকশনকে জাতীয় স্তরে ব্যবহার করছে। তো তারা গণতন্ত্র আছে করেছেন, কিন্তু সেই গণতন্ত্র জায়গাটায়, সেই মঞ্চটায় প্রত্যক্ষভাবে যারা আমাদের সঙ্গে, তারা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব সুন্দর ভালো বায়োপিক, আন্দোলন, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে বিভিন্ন ধরনের ছবি, যাদের যাদের জন্য দেশ বিপদে পড়ছে, যাদের জন্য বাংলা অতীতে বিপদে পড়েছে, সেগুলো এখন সেই জবাব তো হতেই পারে, কিন্তু সেই জায়গাগুলো দেখা যাচ্ছে না।
বন্ধুরা বুঝতেই পারছেন যে কুণাল ঘোষের অভিমানটা কোথায় কিংবা ক্ষোভটা কোথায়, রাগটা কোথায়। কুণাল ঘোষের কথা যেটা হচ্ছে যে যেহেতু নরেন্দ্র মোদীকে নিয়ে, বিজেপিকে নিয়ে, বিজেপির ভালো কিছু নিয়ে বলিউডে বিভিন্নজন নানা রকমের কাজ করছে, সুতরাং পশ্চিমবঙ্গে যারা টালিগঞ্জের বাসিন্দা তারা সেই কাজটা করছেন না কেন? তৃণমূল তো এখন ক্ষমতায় রয়েছে, তারপরেও তারা সেই নরেন্দ্র মোদীর মতো করে কিংবা বিজেপির মতো করে মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা তৃণমূলের ছবি বানাচ্ছেন না কেন? এ নিয়ে তো প্রশ্ন উঠতেই পারে, স্বাভাবিকভাবে প্রশ্ন ওঠার কথা। কেননা টালিগঞ্জের যেটা দুর্নাম, বদনাম, যে টালিগঞ্জ নাকি এখন তৃণমূলপন্থীদের হয়ে গেছে, তৃণমূলপন্থীরাই নাকি টালিগঞ্জে ছড়ি ঘোরাচ্ছেন, টালিগঞ্জে কে কাজ করবে কে কাজ করবে না সেটা নাকি ঠিক করছেন। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে পশ্চিমবঙ্গের টালিগঞ্জে টলিউডে যদি কোনো ছবি না হয়ে থাকে, ছবি না কেউ তৈরি করে, তাহলে তো প্রশ্ন উঠতেই পারে, এটা তো নুন খেয়ে নেমো খারামের মতো ব্যাপার হয়ে যাচ্ছে না। কিন্তু প্রশ্ন যেটা উঠছে যে তৃণমূলের কি তাহলে সেই দুরবস্থা চলে এসছে, দুর্দিন চলে এসছে যে ক্ষমতায় থাকা সত্ত্বেও তৃণমূলপন্থী নেতা নেত্রীরা, অভিনেতারা, ডিরেক্টররা, প্রযোজকরা টালিগঞ্জে বসে থাকার পরেও মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি বানাতে রাজি হচ্ছেন না? এখন কুণাল ঘোষ নিজেই বলছেন যে না, মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে একসময় ছবি হয়েছে, তার যে সিঙ্গুরের লড়াই সেই সব নিয়ে টিয়ে ছবি হয়েছে, কিন্তু এখন কেন ছবি হচ্ছে না? আর এখানেই যেন কোথাও উত্তরটা খোদ কুণাল ঘোষই দিয়ে দিয়েছেন। তিনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যে সময় লড়াইটা লড়েছিলেন সেই সময়কার নিয়ে ছবি কিছু হয়েছে, কিন্তু এখন ছবি হচ্ছে না। ঠিক একই কথা তো বাংলার মানুষও বলছেন, যারা তৃণমূলকে ভালোবাসতেন, একসময় ভালোবাসতেন, কিন্তু এখন আর তেমনটা পছন্দ করেন না, তারাও তো ঠিক একই প্রশ্নটা তুলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় শুরুর দিকে লড়াই যেভাবে করেছিলেন, যেভাবে তিনি বাংলার উন্নয়নের কথা বলতেন, সেই সময় তো মানুষ তাকে একেবারে জনজোয়ারে ভরিয়ে দিয়েছিল। মানুষ কিন্তু সব কিছু ভুলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নিজেকে সমর্পণ করেছিল এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বেই কিন্তু বাংলার উন্নয়নের স্বপ্ন দেখেছিল, সোনার বাংলা গড়ার স্বপ্ন দেখেছিল। কিন্তু তেরো চোদ্দ বছর রাজত্ব করার পর, তৃণমূল নেত্রী মুখ্যমন্ত্রীর দায়িত্বে থাকার পর, কুর্সিতে থাকার পরও যখন সেই স্বপ্ন পূরণ হলো না, বরং সেই যে চৌত্রিশ বছরের বাম জমানার দুঃস্বপ্ন, সেই দুঃস্বপ্নই যখন এখন মানুষকে দেখতে হচ্ছে কিংবা তার থেকে বেশি করে দেখতে হচ্ছে, তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবর্তন নিয়ে তো অনেকেই প্রশ্ন তুলছেন, প্রশ্ন তোলারই কথা। সুতরাং এখনকার যে মমতা বন্দ্যোপাধ্যায়, সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে টালিগঞ্জের যারা প্রডিউসার, ডিরেক্টর, অভিনেতা অভিনেত্রী, তারা কি ছবি বানানোর সাহস পাবেন? আর তারা যদি ছবি বানানো, সেই ছবি কি বাংলার মানুষ খাবে? বাংলার সিনেমা হলে চলবে? নাকি জোর করে আবার তৃণমূল কর্মী সমর্থকদের ওই ডিম ভাত খাইয়ে সিনেমা হলে বসিয়ে সেই ছবি দেখাতে হবে? এই প্রশ্নটা তো অনেকের মনে উঠছে, বিশেষ করে টালিগঞ্জের যারা ওই তথাকথিত তৃণমূলপন্থী সব অভিনেতা অভিনেত্রী প্রডিউসার, তারাও তো বুঝছেন যে আজকে কি নিয়ে সিনেমা করলে হলে অন্তত দুটো পয়সা পকেটে ঢুকবে। আর তাছাড়া টালিগঞ্জের যা অবস্থা, টালিগঞ্জের অভিনেতা অভিনেত্রীদের যা অবস্থা, সিনেমার যা অবস্থা, তাতে তো নাকি পয়সাই ওঠে না। তারপরেও কিন্তু তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো নেত্রীকে নিয়ে ছবি বানাতে আগ্রহী হচ্ছেন না। তার মানে তো দাল মে কুচ কালা হ্যায়। আর এই দাল মে কুচ কালা হেতেই কি কোথাও প্রমাণ হয়ে যায় না যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোথাও না কোথাও পায়ের তলার মাটিটা একটু সরে গেছে? কিংবা যারা আজকে মমতাপন্থী বলে চিৎকার চেঁচামেচি করছেন, মমতাপন্থী বলে তৃণমূল সরকারের কাছ থেকে নানা সুযোগ সুবিধা নিচ্ছেন, ছড়ি ঘোরাচ্ছেন টালিগঞ্জে, তারা আসলে যে মমতাপন্থী নয়, তারা যে আসলে সুবিধাপন্থী, সেটাও কি প্রমাণ হয়ে যাচ্ছে না? আর কুণাল ঘোষ কি তাদেরই সুখের পায়রা বলতে চাইছেন? তবে মজার যেটা কথা হলো যে কুণাল ঘোষ যে ছবিটাকে নিয়ে এই বিতর্কটা তুলেছেন, বিতর্কটা তৈরি করেছেন, the diary of West Bengal বলে যে সিনেমাটি, রিলিজ হয়েছে, সেই সিনেমা কিন্তু দেশের অন্যান্য রাজ্যে মুক্তি পেলেও পশ্চিমবঙ্গে কিন্তু আশ্চর্য কোনো কারণে মুক্তি পায়নি। আর এখানেই কিন্তু অনেকের আবার চোখের ভ্রু কুঁচকে যাচ্ছে যে ব্যাপারটা কি। কুণাল ঘোষ তো না হয় একটা বিতর্ক তৈরি করে দিলেন, কিন্তু সিনেমাটা বাংলায় রিলিজ করলো না কেন? সিনেমাটা বাংলায় কোনো সিনেমা ঘরে রিলিজ করানোর কেউ সাহস পেল না কেন? বলতে গেলে অনেকটা চুপচাপই ব্যাপারটা মিটে যেত। কিন্তু কুণাল ঘোষ যে কাজটা করছেন, যেভাবে তিনি the diary of West বেঙ্গলকে নিয়ে বিতর্ক তৈরি করে দিলেন, তাতে তো লোকে এখন গরু খোঁজা করবে যে the Bengal diary কোথায় রিলিজ হচ্ছে, ওটিটি প্ল্যাটফর্মে কবে আসছে, অনলাইনে কবে আসছে। এতে আখেরে কি তৃণমূলেরই ক্ষতি হবে না? আর সবশেষে যে কথাটা অনেকেই বলছেন, বিশেষ করে বিজেপি নেতারা যেটা বলছেন যে নরেন্দ্র মোদীর সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের তুলনা করাটা এই তৃণমূলের নেতারা মানে কুণাল ঘোষরা কবে বন্ধ করবেন? নরেন্দ্র মোদী মমতা বন্দ্যোপাধ্যায়কে ছাড়িয়ে যে অনেক আগেই দেশের নেতা হয়ে গেছেন, সেটা কি তৃণমূলের নেতারা খেয়াল রাখে না? আর মমতা বন্দ্যোপাধ্যায় তো আজও প্রধানমন্ত্রী পোস্টের যে প্রার্থী, সেই প্রার্থী তালিকাতেই তো নামটা ঠিকঠাক মতো তুলতে পারলেন না। কখনো নাম তিনি তুলছেন, আবার কখনো তার নামটা কাটা যাচ্ছে। এই কিছুদিন আগেও নামটা খাতায় উঠেছিল, আবার এই আরজিকর কাণ্ডের পর যথারীতি রাহুল গান্ধী তার নামটা প্রধানমন্ত্রী পদপ্রার্থীর তালিকা থেকে কেটে দিলেন। এখন প্রধানমন্ত্রী পদপ্রার্থীর তালিকায় নাম তুলতেই যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অবস্থা হয়, তাহলে তাকে নিয়ে সিনেমাটা করবে কে? বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটি নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।